Hey guys, assalamu alaikum. Myself Sojib and welcome back my another vlog. তো গাইস, আজকে আমরা ব্লগের থাম্বনেল টাইটেল দিতে বুঝেছিল আজকে আমরা কি করতে যাইতাছি। তো আজকে আমরা ঈদের পর স্কুলে যাইতাছি। সো গাইস, ঈদের এক সপ্তাহ পর তো যেহেতু স্কুলটা খোলার কথা ছিল, বাট এক সপ্তাহ পর যে তাপমাত্রা ভাই, বাইরে কি গরম, দেন তোমরা ওটা বুঝবে না, দেন বাইরে বাইরে ওটা বুঝবো। তো স্কুল ক্লোজ করে দেয়, দেন আজকে আবার শুনলাম স্কুল খুললো, তো দেন স্কুলে যাবো। তো গাইস, স্কুলে যে কি কি করি তো দেখতে থাকো তোমরা। দাঁড়াও, সবাই হাতিয়া পাবেন, হাতিয়া পাবেন।
বন্ধু হাতে
ও তোলা লাগবে, ওয়ান পিস করে লাও না, কি করছেন?
কেন খাওয়ার যদি ভিডিও
থ্রি পিস,
হ্যাঁ বেটা, হাত দোকান দে।
করে কেমন লাগে?
থ্রি পিস
Sojib বিরিয়ানি খাওয়া যাচ্ছে দেখা পান না।
আমি বললি
ওটা আমি বড় ভাইবার গেছি সেদিন।
ঈদগাহ মাঠ
আমার ভিডিও কর, আমি তোর বদলে খাওয়াতে সমস্যা নাই।
গোল যা সেই
এই আমি আর বদলে খাও, তুই আর বদলে ভিডিও করো।
ভাই থামলে আমি এক পারা লিছি, আদি আনলে না, তুই দুই পারা হয়ে গেছে, ওরা দুই
আমি ওয়ান ওয়ান
ওই যে সাড়ে 12 3-4 বার হচ্ছে।
পারা হয়ে গেছে, তিন চার এবং দুই পারা লিছে।
একটা ব্লগ করো তুই।
ওরে
পাঁচটা খাইছি, তুই কটা?
10 12টা।
আপনারা জিরো খাবেন না?
জিরোস।
এরা করে বন্ধু
থাম থাম, ওয়ান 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 পিস সবাই পাবেন, একটা কি কর না দে তো, মানে তুই বাটা দে তো, তোকে বাটা দে দিন কেউ।
দুটা বালিশ।
আমরা
আমাদের কেমন ভালো হবে ভাই?
এই বাটির চেয়ার বদলে আমরা খাচ্ছি, সমস্যা নাই।
পারছো তুই?
ভাই ভাই
আমি এক পারা লিছি।
আমিও দেখ
না,
পানি।
खत्म, bye bye, tata, good bye, गया।